নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পরিযায়ী শ্রমিকদের জন্য দারুণ সুখবর। আপনারা জানেন যে ইদানিং অর্থাৎ 15ই আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য একটি নতুন প্রকল্প চালু করেছেন, শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পে তিনি প্রতিমাসে 5,000 টাকা করে দেওয়ার ঘোষণা করেছেন। তো এই শ্রমশ্রী প্রকল্পের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব ফর্মটি আপনি কিভাবে ফিল করবেন, কোথায় আপনি সেই ফর্মটি পাবেন বা কিভাবে ফর্মটি ডাউনলোড করবেন, সঙ্গে কি কি কাগজপত্র দিতে হবে এবং কোথায় জমা করতে হবে, এর সম্পূর্ণ জানকারি। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফর্মটি ফিল করবেন।
আবেদনপত্র এটি কিন্তু বাংলা ভাষায় রয়েছে, ইংরেজিতেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমি বাংলাতে করে দেখাচ্ছি। এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, আবেদনকারীর নাম, এই কলামের মধ্যে আবেদনকারীর নাম অর্থাৎ যার নামে আবেদন করবেন সেই আবেদনকারীর নামটি কিন্তু এখানে লিখতে হবে। বি নাম্বারে রয়েছে মোবাইল নাম্বার, এখানে তার মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাসপোর্ট আকারের একটি ফটো আপনাকে কিন্তু বসাতে হবে। সি নাম্বারে এবার দেখতে পাচ্ছেন বাবা অথবা স্বামীর নাম, ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার স্বামীর নাম অথবা বাবার নাম বসাতে হবে। ডি নাম্বারে দেখতে পাচ্ছেন লিঙ্গ, পুরুষ, মহিলা, অন্যান্য, যেটি হবে সেটিতে টিক দিয়ে দেবেন। এবার ই নাম্বারে আপনারা দেখতে পাচ্ছেন ধর্ম, যেই ধর্মের হবে অর্থাৎ হিন্দু হলে হিন্দু আর মুসলিম হলে মুসলিম, খ্রিস্টান হলে খ্রিস্টান, এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এফ নাম্বারে আপনারা দেখতে পাচ্ছেন জাতি, এসসি, এসটি, ওবিসি, ইউআর, যে জাতির হবে সে জাতিটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর জি নাম্বারে আপনারা দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, অর্থাৎ তার ডেট অফ বার্থ বা জন্ম তারিখ কত সেটি এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইচ নাম্বারে আপৎকালীন ফোন নং, অর্থাৎ আপৎকালীন যে ফোন নাম্বার আপনার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এইচের পরে আই নাম্বারে আপনারা দেখতে পাচ্ছেন আধার নং, এখানে তার আধার নাম্বারটি বসিয়ে দেবেন এই ঘরে। বসিয়ে দেওয়ার পর খাদ্যসাথী নং বা রেশন কার্ড নাম্বার এখানে কিন্তু আপনাকে বসাতে হবে। এরপরে কে নাম্বারে আপনারা দেখতে পাচ্ছেন ভোটার কার্ড নং বা ইপিক কার্ড নং, তার ভোটার কার্ডের নাম্বারটি কিন্তু আপনি এই ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর 2 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা মহকুমা, যে মহকুমার হবে সেই মহকুমার নামটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এটা কিন্তু বসাতেই হবে। ব্লক বা মিউনিসিপ্যালিটি অথবা কর্পোরেশন, যে কোনো, অর্থাৎ ব্লকে বাস করলে ব্লকে, মিউনিসিপ্যালিটি এরিয়া হলে মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন হলে কর্পোরেশনের নামটি এখানে বসিয়ে দেবেন নিচে। বসিয়ে দেওয়ার পর গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড নাম্বার এখানে কিন্তু বসাবেন নিচের ঘরটিতে গ্রাম পঞ্চায়েতের নাম। এরপরে থানা, থানা এখানে নিচের ঘরটিতে বসিয়ে দেবেন। এবারে পিন নাম্বার এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর 2 নম্বরের ঘরটি কিন্তু হয়ে গেল। হয়ে যাওয়ার পর 3 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, ভালো করে শুনবেন, কর্মক্ষেত্রের ঠিকানা A B C D এর মধ্যে যে কোনো একটি, অর্থাৎ চারটা কিন্তু রয়েছে A B C D, চারটার মধ্যে যে কোনো একটি আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। এ নাম্বারে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য, অর্থাৎ যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যেই রয়েছেন কিন্তু পশ্চিমবঙ্গে নন, অন্যান্য রাজ্যে রয়েছেন, যেমন কেরালা, হরিয়ানা, রাজস্থান, পাঞ্জাব, তাদের জন্য। তো দেশ ভারতবর্ষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশ ভারতবর্ষ, রাজ্য কোন রাজ্যে রয়েছেন সেই রাজ্যের নামটি কিন্তু এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর থানা, এখানে থানার নামটি বসিয়ে দেবে, অর্থাৎ যেখানে কর্মরত অর্থাৎ যেখানে কাজ করছেন সেই জায়গার থানার নামটি কিন্তু এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর বি কলামের মধ্যে এটা গেল 1 নাম্বার, এটা যদি আপনি ফিল আপ করেন এ নাম্বার এ কলামটা, তাহলে কিন্তু আপনাকে B C D fill up করতে হবে না। এবারে বি নাম্বারে আসি। বি নাম্বারটি কাদের জন্য? যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, অর্থাৎ যে সমস্ত আবেদনকারী অর্থাৎ ভারতবর্ষে নয় ভারতবর্ষের বাইরে, যেমন আমেরিকা, কুয়েত, দুবাই ইত্যাদি, সেই দেশের নামটি কিন্তু এখানে বসাতে হবে এবং যেখানে কাজ করছেন সেই জায়গার ঠিকানাটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর বৈধ পাসপোর্ট নং, যেহেতু বাইরে কাজ করছেন অবশ্যই কিন্তু তার পাসপোর্ট থাকবে, সেই পাসপোর্ট নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এটি যদি আপনি ফিল আপ করেন তাহলে কিন্তু বাকি তিনটে আপনাকে ফিল আপ করতে হবে না। এবার সি নাম্বারে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, অর্থাৎ এখনও হননি কিন্তু টিকিট করে ফেলেছেন কিংবা যাবেন, সেই সমস্ত আবেদনকারীদের জন্য কিন্তু এই ঘরটি। যেখানে যাবেন সেই দেশের নাম, অর্থাৎ এখানে তার দেশের নাম ভারতবর্ষ হবে, রাজ্য যে রাজ্যে যাবেন সেই রাজ্যের নাম কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসে দেওয়ার পর সেই জায়গার থানার নাম কিন্তু এখানে বসাতে হবে। এবার ডি নাম্বারে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য অর্থাৎ ভারতবর্ষে নন, ভারতবর্ষ ছাড়া অন্যান্য দেশে কর্মনিযুক্ত হবেন, যেরকম আমেরিকা, কুয়েত, দুবাই, সেই দেশের নাম কিন্তু এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর কর্মস্থলের ঠিকানা, অর্থাৎ যে জায়গায় যাবেন সেই জায়গায় কিন্তু ঠিকানা এখানে বসাতে হবে। বৈধ পাসপোর্ট নং, অর্থাৎ যেহেতু বাইরে যাবেন সেই জন্য কিন্তু, অর্থাৎ যেহেতু বাইরে যাবেন ভারতবর্ষের বাইরে, সেই জন্য কিন্তু তার বৈধ পাসপোর্ট নাম্বার কিন্তু থাকবেই, এখানে কিন্তু সেই পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এবারে 4 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন কাজের ধরন, কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতোর, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, আতিথেয়তা সংক্রান্ত পরিষেবা, অলংকার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা ও পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্ত বিভিন্ন। এখানে যে সমস্ত কাজগুলির কথা বলা হয়েছে, এগুলোর মধ্যে যদি আপনার কাজ না পড়ে তাহলে কিন্তু আপনি যে কাজ করবেন সেই কাজের ধরনটি কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাহিরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন। আপনারা বুঝতে পারছেন বাহিরে যাওয়ার দিন অর্থাৎ যেদিন আপনি বাইরে গেছেন সেই দিনটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে, কিংবা প্রস্তাবিত দিন অথবা প্রস্তাবিত দিন অর্থাৎ যেদিন আপনি বাইরে যাবেন সেই তারিখটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। প্রতিদিন কত টাকা করে পারিশ্রমিক পান সেই টাকাটার এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। 500 টাকা হলে 500, 1000 হলে 1000, 1200 হলে 1200, কত টাকা করে পারিশ্রমিক পান সেটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। যারা যাননি কিংবা যাবেন তাদের জন্য কিন্তু প্রস্তাবিত পারিশ্রমিক আপনাকে কত টাকা করে দিন দেবে সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর 5 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন স্বনির্যুক্ত এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত অথবা অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্ত। স্বনির্যুক্ত অর্থাৎ আপনি নিজে নিজে যুক্ত হয়েছেন, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্টের দ্বারা যুক্ত হয়েছেন, কিংবা এজেন্ট ছাড়াই নিযুক্ত হয়েছেন, কিংবা অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্ত হয়েছেন। এখানে কিন্তু এ কলামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এ এখানে এজেন্ট বা অপর ব্যক্তির নাম। আপনি এজেন্ট দ্বারা যুক্ত হলে সেই এজেন্টের নামটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে অথবা অপর ব্যক্তির নাম। বি নাম্বারে এজেন্ট বা অপর ব্যক্তির মোবাইল নাম্বার, অর্থাৎ এজেন্টের যে নামটি বসিয়েছেন তার মোবাইল নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বি পাচ্ছেন এজেন্ট বা অপর ব্যক্তির ঠিকানা, তার ঠিকানা কিন্তু যদি জানা থাকে অবশ্যই কিন্তু এখানে বসিয়ে দিতে হবে, বসাতে কিন্তু হবেই। এবারে ডি নাম্বারের মধ্যে নিয়োগকর্তার নাম, অর্থাৎ আপনি যেখানে কাজ করছেন সেই এজেন্টের নামটি কিন্তু দিলেও হবে, অথবা যদি কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির নামটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তার ফোন নাম্বারটি কিন্তু এখানে বসাতে হবে, অর্থাৎ এরপরে রয়েছে নিয়োগকর্তার ঠিকানা, অর্থাৎ তার কিন্তু ঠিকানাটি এখানে বসাতে হবে, নিয়োগকর্তার ঠিকানা। অর্থাৎ ফর্মটির কিন্তু দুইটি পেজ রয়েছে, এটা হলো প্রথম পেজ। এবার দ্বিতীয় পেজে আমরা চলে যাই। দ্বিতীয় পেজে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক, 6 নম্বরে দেখতে পাচ্ছেন ব্যাংক সংক্রান্ত তথ্য। পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, তার ব্যাংকের নাম, যে ব্যাংকে হবে, ইয়েস ব্যাংক হোক, কোটাক ব্যাংক হোক, মহেন্দ্র ব্যাংক, কোটাক মহেন্দ্রা ব্যাংক হোক, কিংবা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হোক, কিংবা SBI হোক, সেই ব্যাংকের নামটা এখানে বসিয়ে দিতে হবে। ব্যাংকের ব্রাঞ্চ নেম, এরপরে তার অ্যাকাউন্ট নাম্বার, এরপরে IFSC code বসিয়ে দেওয়ার পর 7 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন মনোনয়ন সংক্রান্ত তথ্য। মনোনীত ব্যক্তির নাম, অর্থাৎ আপনি যাকে নমিনি হিসাবে রাখতে চান সেই ব্যক্তির নাম কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর তার মোবাইল নাম্বার এবং তার সাথে সম্পর্ক কি, স্বামী হলে স্বামী, স্ত্রী হলে স্ত্রী, কিংবা পুত্র হলে সন, এরকম কিন্তু বসিয়ে দিতে হবে। মনোনীত ব্যক্তির আধার নং, অর্থাৎ তার কিন্তু আধার নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর 8 নম্বরে আবেদনকারী রেশন অথবা খাদ্যসাথী কার্ডের বিবরণ। রেশন খাদ্যসাথী কার্ডের ধরন, অর্থাৎ রেশন কার্ডটি তার কি ক্যাটাগরির মধ্যে পড়ে, AAY, SPHH, PHH, RKSY 1, RKSY 2, যেটি হবে সেটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। SPHH হলে SPHH, PHH হলে PHH, যেটি হবে সেটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর রেশন বা খাদ্যসাথী কার্ড নং, রেশন বা খাদ্যসাথী কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। এরপরে 9 নম্বরে আপনার কি পরিবার আছে, হ্যাঁ অথবা না, যদি থেকে থাকে তাহলে অবশ্যই তার পরিবারের নাম, সদস্যের নাম 1 নাম্বার 2 নাম্বার করে এখানে কিন্তু বসিয়ে দেবেন, লিখে দেবেন। লিখে দেওয়ার পর লিঙ্গ, তারা পুরুষ না মহিলা, এখানে তার স্ত্রী হলে স্ত্রী, পুরুষ হলে পুরুষ, এখানে লিখে দেবেন, এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তার বয়স কত এই ঘরটিতে বসিয়ে দেবেন। তার আধার নাম্বার এই ঘরটিতে বসিয়ে দেবেন। তার সাথে সম্পর্ক কি এই ঘরগুলিতে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এবারে আমরা আসি আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্র এর জেরক্স জমা দিন, অর্থাৎ এই আবেদনপত্রের সঙ্গে কি কি কাগজপত্র বা ডকুমেন্ট জমা করতে হবে। 1 নম্বরে বলেছে পাসপোর্ট আকারের ছবি, যেটি প্রথমেই বসাতে হবে। 2 নম্বরে বলেছে আধার কার্ড, আধার কার্ড নাম্বারটি অর্থাৎ আধার কার্ডের ফটো জেরক্স লাগবে। এরপরে 3 নম্বরে ব্যাংক পাসবুক, অর্থাৎ ব্যাংক পাসবুকের প্রথম পাতা জেরক্স। 4 নম্বরে বলেছে আবেদনপত্র সহ সংযোজনী এ, সংযোজনী এ এটা কিন্তু একটা নিচে রয়েছে, আপনাদেরকে একটু পরে দেখাবো সংযোজনী এটা কি। আবেদনপত্রের সঙ্গে কিন্তু সংযোজনী এটাও জমা করতে হবে। 5 নম্বরে বৈধ পাসপোর্টের স্বপ্রত্যয়িত কপি, যদি তিনি বাইরের দেশে কাজে নিযুক্ত থাকেন বা যুক্ত হবেন তাদের জন্য কিন্তু সেই বৈধ পাসপোর্টের কিন্তু জেরক্স দিতে হবে, সেখানে তার সই কিন্তু অবশ্যই থাকা দরকার। 6 নম্বরে রয়েছে ভোটার কার্ড, ভোটার কার্ডটি কিন্তু জেরক্স দিতে হবে। টোটাল কিন্তু 6টি ডকুমেন্ট, 6টির মধ্যে 5টি কিন্তু আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে। এরপরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন উপরোক্ত উপরোক্ত প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। এখানে জায়গার নাম, এখানে তারিখ, অর্থাৎ যেদিন আপনি ফর্মটি ফিল আপ করবেন সেই তারিখটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। এবার পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর এখানে উপরের দিকে বা নিচের দিকে দিলেও হবে। এখানে পরিচয় আপনারা আসি। এবার নিচের দিকে আমরা আসি, সংযোজনী এ যেখানে বলেছে, এই যে রয়েছে 4 নম্বরে যেটা রয়েছে আবেদনপত্র সহ সংযোজনী এ, এটাই হচ্ছে সংযোজনী এ স্বস্বাক্ষরিত শংসাপত্র। অবশ্যই কিন্তু এই ডকুমেন্টগুলির পিছনে কিংবা শেষে অবশ্যই কিন্তু আপনার সইটি করে নেবেন। এবার রয়েছে আমি শ্রী শ্রীমতী কুমারী, যেটি হবে সেটি, আমি শ্রী হলে শ্রী, শ্রীমতী হলে শ্রীমতী, কুমারী হলে কুমারী, তার নাম, পিতা বা স্বামীর নাম এখানে বসিয়ে দেবেন, তার আধার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, ভোটার কার্ড নাম্বার, স্থায়ী ঠিকানা, এখানে তার ঠিকানাটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এত দ্বারা জানাচ্ছি যে আমি, তার নাম, তারিখে এখানে তার তারিখটি বসিয়ে দেবেন, পেশায় পেশাটি এখানে লিখিয়ে দেবেন, পেশাটি এখানে লিখে দেবেন, অর্থাৎ যে কাজ করবেন, রাজমিস্ত্রি হলে রাজমিস্ত্রি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে, কৃষি হলে কৃষি, ভারতবর্ষের মধ্যে কোন জেলায় সেই জেলার নামটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর কোন রাজ্যে সেই রাজ্যের নামটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর অথবা ভারতবর্ষের বাইরে হলে বাইরে, এখানে তার দেশের নামটি বসিয়ে দিতে হবে। কাজে যোগদান করেছি বা করব, ঠিক আছে। এরপরে রয়েছে উপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। এখানে তার পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, তার সইটি কিন্তু এখানে করে দেবে। এটা গেল কিন্তু ফর্ম ফিলাপ, ঠিক আছে।
এবারে আমি আলোচনা করব যে এই ফর্মটি আপনি কোথায় পাবেন বা কিভাবে ডাউনলোড করবেন। এই ফর্মটি আপনি অনলাইনেই পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনি ফর্মটি আপনার মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এবারে আপনাদেরকে বলি, এই ফর্মটি কিন্তু ফিল করে সমস্ত ডকুমেন্ট সহ আপনার বিডিও অফিসে জমা করতে হবে। এরপরে কিন্তু আপনার নাম পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্টার হবে। বিশেষ করে মনে রাখবেন, এটা কিন্তু শ্রমশ্রী প্রকল্পের আবেদন নয়, এটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের আবেদন। শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে হলে প্রথমে আপনাকে পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদন করতে হবে, না হলে কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন শুরু হয়নি। যখন শুরু হবে তখন আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমেই জানতে পারবেন। অতএব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।